আরে কি কটা নিল নাকি?
বরবাদ, এটা ঈদ মোবারক,
এটা কি? এটা কি সর্বনাশ?
ঈদ বরবাদ নাকি? এটা কি সর্বনাশ?
ঘোড়া বেচা কেনা চলতেছে। একটা চলে যায় ঈদ মোবারক, বরবাদ, বরবাদ ঘোড়াওয়ালার মালিক ক্রেতা।
ভাই এটা কি শালছে?
ইয়েস ইয়েস,
শাল শাল। হ্যাঁ, তো দাম কত রাখছেন ভাই?
এটা 140 দাম রাখা আছে।
140। এটা কি আলোচনার সাপেক্ষে কিছু করা দাম কমা কমি আছে নাকি?
বরবাদ ঘোড়া কমা কমি এখনো রাখতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ঘোড়াটা অনেক ভালো লাগলো আমারে, খুবই পছন্দ হয়েছে। ঠিক আছে, তো দেখি আরো ঘোড়া দেখি, দেখার পরে
দেখেন আরো ঘোড়া দেখেন। হ্যাঁ,
তারপর এটা কিরকম দাম রাখছেন?
এটা 1,20,000।
এটা তো যেভাবে খাইতেছে।
প্রচুর খায়,
প্রচুর খায়, এটার গতিও অনেক।
ও আচ্ছা আচ্ছা,
ঘোড়ার ক্রেতা কথা বলতেছে।
তো এটার কিরকম দাম রাখছেন ভাই?
এটা হলো 120।
120, 120 রাখছে, দেখতে পাচ্ছেন অনেক গতি।
আলোচনা সাপেক্ষে কমা কমতি আছে নাকি?
এটা হলো তুফান,
এটার নাম হচ্ছে তুফান রাখছি। হ্যাঁ, তুফান, তুফান।
তুফান, তুফান। হ্যাঁ, এটা তুফান, বরবাদ।
এটার নাম, সাদাটার নাম? এটার নাম বরবাদ। বরবাদ।
এটা হলো তুফানের মতন দৌড়ায়।
আচ্ছা আচ্ছা, আমরা আরো ঘোড়া দেখবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। আরো কয়েকটা ঘোড়া দেখি, দেখার পরে পছন্দ যেগুলা ঘোড়া পছন্দ হবে সেগুলা আমরা ক্রয় করার চেষ্টা করব।
অনেক জাতের ঘোড়া, অনেক ধরনের ঘোড়া দেখতে পাচ্ছেন। আমরা ঘোড়া ঢুকে গেছি।
এখানে তাজি ঘোড়া এসেছে, এটা তাজি ঘোড়া, ঠিক আছে।
কি ঘোড়া এটা? কাজী ঘোড়া।
হ্যাঁ,
এটার দাম দর চলবে এখন। ঘোড়ার চেহারা, এটা কোন দেশের ঘোড়া?
এটা ভারত থেকে এসেছে, এটা ভারত থেকে আনছি।
হ্যাঁ, ভারত থেকে আনছেন।
হ্যাঁ,
ঘোড়া কি খায়?
এই তো সানি খায়।
সরি, এটা চেহারা ভাই ঘোড়া।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাইতেছেন এখন আমরা একটা তাজি ঘোড়ার কাছে, বিশাল বড় ঘোড়া, এই মেলার মধ্যে ফার্স্ট এই ঘোড়া সবচেয়ে বড় দেখতে আসলাম এবং দামে কিরকম শুনি ছোট ভাইয়ের কাছে এবং বড় ভাইয়ের কাছে, ঘোড়া আলার কাছে।
হুম,
সে বড় ভাই, এই ঘোড়ার দাম কিরকম চাইতেছেন?
ভাই 2.5 লাখ টাকা।
2.5 লাখ।
তো
হ্যাঁ,
ঘোড়া কেঁপে গেছে।
এই ঘোড়ার হাইট কত ওখানে?
6 ফুটের মতন হবে, 6 ফুট পার।
6। আচ্ছা, 6 ফুট।
6 ফুট পার একটি ঘোড়া। তো আর কিছু কম?
তারপরে দাম কমাকমি কিরকম?
কমা নাই, এখন 240 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা,
মানে দাম কয় 240।
240 কয়। আমাদের তো অতগুলো টাকা নাই, আমরা তো 2 লাখ হলে নিতে পারতাম আর।
2 লাখ বেশ ছোট ঘোড়া হবে, ছোট ঘোড়া নেন,
হ্যাঁ দেখি, 2 লাখ টাকা বেশি টাকা নিয়ে আসি নাই তো, 2 লাখ টাকায় আনছি।
কিন্তু মেলার মধ্যে এটা সেরা ঘোড়া।
ও আচ্ছা আচ্ছা
এই যে বলতেছে ঘোড়ার বিক্রেতা মেলার মধ্যে সেরা ঘোড়া নিয়ে এসেছে।
আচ্ছা ঠিক।
ছিলেন দিবা কত?
ওই আর অন্য ঘোড়া দেখলে তাহলে চিল্লা দেবো।
ঘোড়ার ক্রেতা আর ঘোড়া অনেক আদর করে বড় করছে। আচ্ছা হোক।